নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর page number three twenty five তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Krishnanagar government girls high school, page number three twenty five. Time আছে এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস ফর্টি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম কোপার রচিত the snail নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions. নিচে কতগুলি কোশ্চেন আছে তার আনসার দিতে বলেছে। শুরু করছি first question, question number one, what kind of life does the snail lead? Support your answer with a logical explanation. Two in two plus two equal to four. বন্ধুরা, এখানে দুটি, একটা কোশ্চেন আছে, দুটো পার্ট আছে, দু নম্বর দু নম্বর করে চার নম্বর। মানে দেখে নাও, শামুক কী ধরনের জীবনযাপন করে, একটি যৌক্তিক ব্যাখ্যা দিয়ে তোমার উত্তরের সমর্থন করো। আনসার দেখে নাও। তো এখান থেকে বলে রাখি, পোয়েম থেকে সমস্ত কোশ্চেন কিন্তু মুখস্থ করবে। পোয়েম থেকে স্ট্যাঞ্জা, প্যারাফ্রেজ, জিস্ট যা আছে সব মুখস্থ করবে, তাহলে তোমরা কোশ্চেনের আনসারগুলো লিখে আসতে পারবে। এটা যে প্রোজ, যে তুমি লাইন দেখে দেখে লিখবে কিন্তু হবে না, সেই লাইনগুলোকে গদ্যের আকারে লিখতে হবে, প্যারাফ্রেজ করে জিস্ট আকারে লিখতে হবে। ওকে, তো আনসারটা পড়ছি, দেখে নাও। A hermit always leads his life alone, leaving his all relations. একজন সাধু বা সন্ন্যাসী তার সমস্ত আত্মীয় পরিজন ত্যাগ করে ত্যাগ করে সে একা বাস করে। Also he has no greed for earthly elements. পার্থিব জিনিসের প্রতি তার কোনো লোভ নেই। লাইকওয়াইজ, ঠিক তেমনি এ স্নেল, একটি শামুক, লিভস অ্যালন, একাকী বাস করে, and it has no personal belongings except his own body. এবং তার নিজের শরীর ছাড়া আর কোনো ব্যক্তিগত সম্পদ নেই। এবার বলেছে তোমার উত্তরের উত্তরের সপক্ষে সমর্থন দিতে বলেছে। তো the supporting lines আর, আমি লাইনটা একটা স্ট্যাঞ্জা লিখেছি দেখো, Thus hermit like his life he leads, nor partner of his banquet needs, and if he meets one only feeds the faster. Okay, next number two, He is satisfied with himself, সে নিজের কাছে সন্তুষ্ট, সে নিজে নিজেই সন্তুষ্ট। What does it tell us about the snail? এটা শামুক সম্পর্কে কি বলে? Mention the lines that reflect his contentment. Two plus two equal to four. সে নিজেকে নিয়ে সন্তুষ্ট, এটা শামুক সম্পর্কে আমাদের কি বলে, তার সন্তুষ্টি প্রতিফলিত করে এরকম লাইন উল্লেখ করো। আনসার দেখে নাও। As the snail has no personal belongings, যেহেতু শামুকের কোনো ব্যক্তিগত ধন সম্পত্তি নেই, it is well satisfied, এটা সম্পূর্ণ নির্দিষ্ট নিজের কাছেই সন্তুষ্ট থাকে, to lead a self sufficient life, একটি স্বয়ং সম্পূর্ণ জীবনযাপন করে। Its only treasure is the pleasure of being alone, একা থাকার আনন্দই তার একমাত্র ধন সম্পদ। The lines that reflect his contentment are wherever he dwells he dwells alone, except himself has chattels none, well satisfied to be his own whole treasure. Okay, next number three, how did the snail show his displeasure? এর জন্য আছে দু নাম্বার, কিভাবে শামুক তার অসন্তুষ্টি দেখায়। আনসার দেখে নাও। The snail knows very well how it can protect itself, একটি শামুক ভালোভাবেই জানে সে কিভাবে নিজেকে রক্ষা করবে। When somebody touches, যদি কেউ তার গায়ে স্পর্শ করে, it withdraws into its house, সে সঙ্গে সঙ্গে নিজের বাড়িতে গুটিয়ে যায়, উইথ মাচ ডিসপ্লেজার, খুব অসন্তোষ সহকারে। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে, ছোট নেই, বেশ বড় সড়ো একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নেবে এবং তোমরাও পড়তে শুরু করবে। বন্ধুরা, এই বাং এই যে আনসিনটা আছে না, আনসিনটার পুরোটার বাংলা আনসিনটার পুরোটার বাংলা মানেটা কিন্তু আমার কাছে রেডি করা আছে। তো আমার সামনে মানেটা লেখা আছে, আমি তোমাদেরকে দেখে দেখে পড়াবো। ওকে, দেখো, Belur Math is the headquarters of Ramakrishna Math and Ramakrishna Mission, founded by Swami Vivekananda, the chief disciple of Ramakrishna Paramahansa. Belur Math হল রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ দ্বারা প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর। The temple is the heart of the Ramakrishna movement. মন্দিরটি রামকৃষ্ণ আন্দোলনের প্রাণকেন্দ্র। It is a notable for its architecture that fuses Hindu, Islamic, Buddhist and Christian art and motifs as a symbol of unity of all religions.
এটি এটি তার স্থাপত্যের জন্য উল্লেখযোগ্য, যা হিন্দু, ইসলামিক, বৌদ্ধ এবং খ্রিস্টান শিল্প এবং মোটিভগুলিকে সমস্ত ধর্মের ঐক্যের প্রতীক হিসাবে একত্রিত করেছে। The design of the temple was envisioned by Swami Vivekananda and by the architect was Swami Vijnanananda, a direct monastic disciple of Ramakrishna. মন্দিরের নকশা স্বামী বিবেকানন্দ দ্বারা কল্পনা করা হয়েছিল এবং স্থপতি ছিলেন স্বামী বিজ্ঞানানন্দ, যিনি রামকৃষ্ণ রামকৃষ্ণের সরাসরি সন্ন্যাসী শিষ্য ছিলেন। Sri Ramakrishna Temple at the Belur Math is designed to celebrate the diversity of Indian religions and resembles a temple, a mosque, a church if seen from different positions. Belur মঠের শ্রীরামকৃষ্ণ মন্দিরটি ভারতীয় ধর্মের বৈচিত্র্য উদযাপন করার জন্য ডিজাইন করা হয়েছে এবং এটি একটি মন্দির, একটি মসজিদ, একটি গির্জার অনুরূপ, যা বিভিন্ন স্থান থেকে দেখলে মনে হয়। The architectural style and symbolism from a number of religions have been incorporated into the design of the temple at Belur Math to convey the universal faith in which the movement believes. Belur মঠের মন্দিরের নকশায় বেশ কয়েকটি ধর্মের স্থাপত্যশৈলী এবং প্রতীকগুলিকে একত্রিত করা হয়েছে, যা বিশ্বাস যোগায় সার্বজনীন বিশ্বাসকে, মানে যেটা দেখে সার্বজনীন বিশ্বাস একটা মনের মধ্যে জেগে ওঠে। The main entrance of the temple has a facade. এই ফ্যাসাড শব্দটা মনে হয় ফরাসি একটা শব্দ। আমি যখন F S C A D লিখতে যাই, তখন অটোমেটিক এটা এফ এস সি এর নিচে কীরকম একটা এরকম এরিয়ের মতো এসে যায়। তো এই ফ্যাসাড মানে সম্মুখ ভাগ, মানে গির্জা বা প্রাঙ্গণের সম্মুখ ভাগ, মানে গির্জার সম্মুখ ভাগ, মানে বড় বড় অট্টালিকার সম্মুখ ভাগ। Facade influenced by Buddhist style in the Buddhist stupa at Sanchi and the main entrance of the Ajanta caves. মন্দিরের প্রধান প্রবেশদ্বারটি সাঁচির বৌদ্ধ স্তূপে এবং অজন্তা গুহাগুলির প্রধান প্রবেশদ্বারের বৌদ্ধ শৈলী দ্বারা প্রভাবিত একটি সম্মুখ ভাগ রয়েছে। The structure which rises over the entrance is modelled on the Hindu temples of South India with their lofty towers. তো প্রবেশদ্বারের ওপরে উঠে যাওয়া কাঠামোটি দক্ষিণ ভারতের হিন্দু মন্দিরগুলির সাথে তাদের সুউচ্চ টাওয়ারের আদলে তৈরি। The windows and the balconies inside the temple draw upon the Rajput Hindu and the Mughal Islamic style of North India. মন্দিরের অভ্যন্তরের জানালা এবং বারান্দাগুলি উত্তর ভারতের রাজপুত মানে হিন্দু এবং মুঘল মানে ইসলামিক শৈলীতে তৈরি। The central dome is derived from the Renaissance architecture of the Duomo of the Florence Cathedral.
কেন্দ্রীয় গম্বুজটি ফ্লোরেন্স ক্যাথেড্রালের ডুওমোর রেনেসাঁ স্থাপত্য থেকে উদ্ভূত। The ground plan is in the shape of Christian cross. এবং নিচে যে স্থল অংশটা সেইটা খ্রিস্টান ক্রস আকারে তৈরি হয়ে আছে। The temple is mainly built of Chunar stone and some portion in the front is of cement. মন্দিরের মূল মন্দিরটি মূলত চুনার পাথর দিয়ে নির্মিত এবং সামনের কিছু অংশ সিমেন্ট দিয়ে তৈরি। The high entrance of the temple is like a South Indian gopuram and the pillars on both sides represent Buddhist architectural style. মন্দিরের উচ্চ প্রবেশদ্বারটি দক্ষিণ ভারতীয় গোপুরমের মতো এবং উভয় পাশের স্তম্ভগুলি বৌদ্ধদের স্থাপত্যশৈলীর প্রতিনিধিত্ব করে। The three umbrella like domes on the top built in Rajput Mughal styles give an idea of thatched roofs of the village Kamarpukur. Rajput Mughal শৈলীতে নির্মিত শীর্ষে তিনটি ছাতার মতো গম্বুজ কামারপুকুরের, যেখানে রামকৃষ্ণ আশ্রমটা আছে, সেই কামারপুকুরের গ্রামের ছাদের ধারণা দেয়। মানে কামারপুকুরের যে মিশনটা আছে তার যে মাটির তৈরি তো ওপরে খড়ের চাল, সেই খড়ের চালের একটা ধারণা দিয়ে থাকে। The height of the temple is one hundred twelve point five feet and where a total area of thirty two thousand nine hundred square feet. মন্দিরের উচ্চতা একশো বারো দশমিক পাঁচ ফুট এবং যেখানে মোট এলাকা বত্রিশ হাজার নশো বর্গ বর্গ foot. Three decades after the passing away of Swami Vivekananda, the idea was built into actually by Swami Vijnanananda, another direct disciple of Sri Ramakrishna, with the help of M S Martin Burn and Company, the then famous architect builders of Calcutta. স্বামী বিবেকানন্দের মৃত্যুর তিন দশক পরে M S Martin Burn and কোম্পানির সাহায্যে শ্রী রামকৃষ্ণের আর এক প্রত্যক্ষ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ এই ধারণাটিকে বাস্তবে রূপ দেন। আর মার্টিন বার্ন অ্যান্ড কোম্পানি তৎকালীন কলকাতার একটা বিখ্যাত স্থপতি নির্মাতা কোম্পানি ছিল। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Answer the following questions two into four equal to eight. চারটে কোশ্চেন আছে, দু নম্বর করে আট number. First number one, on which principle, principal মানে হচ্ছে অধ্যক্ষ, এখানে প্রিন্সিপাল বানানটা ভুল আছে, এটা হবে P R I N C I P L E, principle. On which principle is the Ramakrishna Math and Ramakrishna Mission based? Ramakrishna Math এবং রামকৃষ্ণ মিশন কোন নীতির ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত? আনসার দেখে নাও।
Belur Math is the headquarter of Ramakrishna Math and Ramakrishna Mission. Belur Math Ramakrishna Mission এবং রামকৃষ্ণ মঠের একটা প্রধান headquarter. Founded by Swami Vivekananda, যেটা স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিল। The chief disciple of Ramakrishna Paramahansadev, তিনি ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের একজন প্রধান শিষ্য। It is notable, এটা বিখ্যাত, ফর ইটস আর্কিটেকচার, তার স্থাপত্যের জন্য, that fuses, যার মধ্যে মিলেমিশে গেছে Hindu, Islamic, Buddhist, Christian art, যার মধ্যে হিন্দুদের, বৌদ্ধদের, ইসলামদের, খ্রিস্টানদের সমস্ত শিল্পরীতি মিলে মিশে গেছে। অ্যান্ড মোটিভস, এবং উল্লেখ করছে as a symbol of unity of all religions, এবং সমস্ত ধর্মের মধ্যে ঐক্যকে তুলে ধরেছে। The architectural style, যে স্থাপত্য যে স্টাইলটা, শৈলীটা, and symbolism from a number of religions, এবং বিভিন্ন ধর্মের মধ্যে একটা ঐক্য, have been incorporated, মানে মিশে গেছে, into the design of the temple of Belur Math, at Belur Math, Belur মঠের মন্দিরে মিলেমিশে গেছে। টু কনভে, যেটা প্রকাশ করছে, the universal faith, সর্বজনীন বিশ্বাস, in which the movement believes, যেটাতে পুরো ধর্মনীতি বিশ্বাস করছে। এরপরে আছে দুয়ের দাগ, What do the umbrella like domes represent? ছাতার মতো গম্বুজগুলি কি বোঝায়? আনসার দেখে নাও। The three umbrella like domes on the top built in Rajput Mughal style give an idea of thatched roofs of the village Kamarpukur. Rajput Mughal শৈলীতে নির্মিত শীর্ষে তিনটি ছাতার মতো গম্বুজ কামারপুকুর গ্রামের খড়ের ছাদের ধারণা দেয়। Next number three, which company helped in building the temple envisioned by Swami Vivekananda? স্বামী বিবেকানন্দের কল্পনা করা মন্দির নির্মাণে কোন কোম্পানি সাহায্য করেছেন? আনসার দেখে নাও। M S Martin Burn and Company helped in building the temple envisioned by Swami Vivekananda. Messrs Martin Burn and Company Swami বিবেকানন্দের পরিকল্পিত মন্দির নির্মাণে সাহায্য করেছিলেন। Next number four, state the Christian influences found in the temple. মন্দিরে পাওয়া খ্রিস্টান প্রভাবগুলি বর্ণনা করো। The central dome is derived from the Renaissance architecture of the Duomo of the Florence Cathedral. The ground plan is in the shape of Christian cross. কেন্দ্রীয় গম্বুজটি ফ্লোরেন্স ক্যাথেড্রালের ডুওমোর রেনেসাঁ স্থাপত্য থেকে উদ্ভূত হয়েছে। স্থল পরিকল্পনা খ্রিস্টান ক্রস আকারে হয়েছে। এরপর আছে মিনিং ফ্রম আনসিন, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। First number one, to include something as a part of something larger, বৃহত্তর কিছুর অংশ হিসেবে কিছু অন্তর্ভুক্ত করা, তার মানে ইনকর্পোরেট মানে অন্তর্ভুক্ত করা। নেক্সট নাম্বার টু, রিমার্কেবল মানে উল্লেখযোগ্য। এখানে রিমার্কেবলটা আমি লিখে দিচ্ছি, এখানে notable, N O T A B L E, notable, notable মানে উল্লেখযোগ্য।
বন্ধুরা, এরপর আছে section B grammar and vocabulary, তিনের দাগ, do as directed one into ten equal to ten। দশটা গ্রামার আছে, এক নম্বর করে দশ নম্বর। এখানে প্রত্যেকটা গ্রামার খুব নতুন গ্রামার, খুব সুন্দরভাবে গ্রামারগুলো দেওয়া আছে, ভালো করে দেখবে, বুঝে নেবে, যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই বলবে। ফার্স্ট নাম্বার ওয়ান, বন্ধুরা তোমাদের বলে রাখি যে আমার সব ঠিক মোটেই না, কোথাও না কোথাও ফল্ট আছে। দেখো পাঁচটা আঙুল, ঠিক তো? পাঁচটা আঙুল কি সমান আছে? মোটেই না, পাঁচটা আঙুল সমান নাই। তার মানে কি মানুষের জীবনও কখনো সমান হতে পারে না, কখনো আপস কখনো ডাউনস, কখনো আপস কখনো ডাউন, কখনো ঠিক কখনো ভুল। কিন্তু আমার জীবনে ভুলটাই আমি সবসময় বেশি করে থাকি। তার মানে কি? তার মানে এখনও শেখার অভাব আছে, এখনও অনেক শিখতে বাকি আছে, এখনও শিখতে হবে, প্রচুর পরিমাণে শিখতে হবে। আমি চাই আরও শিখতে, আরও শিখতে। কাদের মাধ্যমে শিখবো? আগে শিখতাম স্যারদের কাছ থেকে, এখন পড়াশোনা শেষ হয়ে গেছে, এখন তোমাদের কাছ থেকে শিখবো। আমার তো কালকে একটা ছোট্ট ছেলে আমার কাছে পড়ে, কি একটা কথা বললো, খুব শেখার কথা, ভালো ছেলেটা একদম, সে আমাকে শেখাচ্ছে, কোনো অসুবিধা নাই, আমি শিখতে চাই। ওকে, শুরু করছি। First number one, everything comes if a man will work and wait. খুব সুন্দর লাইন। সব কিছু আসে যদি একজন মানুষ শুধুমাত্র কাজ করে আর অপেক্ষা করে। কাজ করে যাও আর অপেক্ষা করে যাও, সব কিছু পেয়ে যাবে। এটা করতে দিচ্ছে rewrite the sentence ending with man, যেন শেষে বসে ম্যানটা, ম্যান যেন শেষে বসে। এখানে মানে আছে মানুষ সব কিছু পাবে যদি কাজ করে আর অপেক্ষা করে। তার মানে কি, কাজ আর অপেক্ষা একটা মানুষের সব কিছু দিতে পারে, কাজ আর অপেক্ষা একটা মানুষের সব কিছু দিতে পারে। তাহলে এই শেষের অনলি ওয়ার্ক অ্যান্ড ওয়েট এটা সাবজেক্ট করতে হবে। দেখো একটু হ্যান্ডরাইটিংটা খারাপ, বুঝ ভালো করে বুঝে নেবে। Only work, W O R K, হাতের লেখাটা অস্পষ্ট হচ্ছে, অনলি ওয়ার্ক অ্যান্ড ওয়েট, কেবলমাত্র কাজ আর অপেক্ষা, will give দিতে পারে, will give, will give দিতে পারে এভরিথিং সব কিছু। এভরিথিং মানে ভুল হচ্ছে, E V E R Y T H I N G. দেখো কি লিখছি, দেখে নাও, রিপিট করছি। Only work and wait, only only work and wait will give everything to a man, একজন মানুষকে, টু এ ম্যান, শেষে কি আছে? ম্যান আছে। তাহলে অনলি ওয়ার্ক শুধুমাত্র কাজ, অ্যান্ড ওয়েট আর অপেক্ষা, will give everything সব কিছু দিতে পারে, টু এ ম্যান একটা মানুষকে। বুঝতে পারলে? ফল্ট থাকলে বলবে। Next number two, Why waste time in reading trash? কেন আজে বাজে, এখানে আবর্জনা মানে তো আজ আবর্জনা মানে আজে বাজে জিনিস, কেন আবর্জনা, কেন আজে বাজে জিনিস পড়ে সময় নষ্ট করছো? এটা করতে দিচ্ছে rewrite the sentence beginning with it is, it is দিয়ে করতে দিচ্ছে, তার মানে এটা হবে, এটা এটা হলো সময় নষ্ট করা আজে বাজে পড়ে। মানে আমি করেছি, উত্তরটা বলে দিচ্ছি তোমাদেরকে, এটা একটা অপ্রয়োজনীয় জিনিস, আমি লিখছি আগে উত্তরটা লিখছি, তার মানটা বলছি। হ্যাঁ দেখো, it is শুরু করতে দিচ্ছে তো, তাহলে it is দিয়ে করছি আমি। It is useless, it is useless, it is useless to waste time, it is useless to waste, W A S T, to waste time in reading trash, in reading trash, T R S H. আজে বাজে আজে বাজে জিনিস পড়ে কেন সময় নষ্ট করা, মানে it is useless, এটা অপ্রয়োজন বা এটা দরকার নাই। ওকে, টু ওয়েস্ট টাইম সময় নষ্ট করতে, ইন রিডিং ট্রাশ, ট্রাশ পড়ে সময় নষ্ট করবে কেন? মানেটা ঠিক বোঝাতে পারছি না আমি। It is useless বা ইউজলেস মানে কি, এটা it is unnecessary হতে পারে, it is unnecessary, এটা অপ্রয়োজনীয় জিনিস। ইউজলেসের বদল তোমরা আননেসেসারি লিখতে পারো, unnecessary, U N unnecessary, N E C E S S A R Y, it is unnecessary to waste time in reading trash. Trash পড়ে কেন সময় নষ্ট করবে, তাই না? নেক্সট নাম্বার থ্রি, তিনেরটা, তিনেরটা বলা আছে he has failed many times, সে বহুবার ফেল করেছে, ব্যর্থ হয়েছে। He still hopes to succeed, তবুও তার সফল হওয়ার আশা আছে। Rewrite the sentence begin with in spite of, in spite of দিয়ে শুরু করতে দিয়েছে, তার মানে কি হবে বলতো, বহুবার ফেল করার পরেও সে কিন্তু আশা ছাড়েনি। তাহলে হবে আনসারটা in spite, S P I T, in spite of his repeated, R E P E A T D, in spite of his repeated failures, F A I L U R E S, in spite of his repeated failures, তার বহুবার ব্যর্থতার পরে হি হি শেষের লাইনটা লিখে দেবে, he still, he still hopes, H O P E S, hopes to succeed, S U double C double, হচ্ছে না হচ্ছে না, S U double C double E D. দেখো, in spite of his repeated failures, তার বারবার ফেলিয়ারের পরে he still hopes to succeed, সে তখনও আশার সম্ভাবনা বা আশা, সে সফল হওয়ার আশা রাখে। In spite of his repeated failures he still hopes to succeed. গ্রামারগুলো বুঝতে পারছো তো? আমার পড়ানো তোমাদের তোমরা বুঝতে পারো? আমি ভাবি যে আমি কি পড়াচ্ছি তোমরা কি বুঝছো। আমি ভাবি সত্যি আমি সত্যি আমি খুব খারাপই বোঝাই। তোমরা অবশ্যই বলবে কোথায় কোথায় ফল ফল্ট আছে আমার। আমার তো অনেক ফল্ট আছে। আমি তো ভাবি, আমি তো যখনই শুই, আমি যখনই বসে থাকি, যখনই অফ টাইম থাকে, তখন আমি ভাবি যে আমার ফল্ট কোথায় কোথায় আছে। সত্যি অনেক ফল্ট আছে আমার মধ্যে, আমি বুঝতে পারি। Next number four, fifteen minutes bracket আছে ইচ অথবা are allowed to each speaker. প্রত্যেকজন স্পিকারকে পনেরো মিনিট করে দেওয়া হয়েছিল। ফিফটিন মিনিটস, ফিফটিন মিনিটস এটা হচ্ছে সিঙ্গুলার, ফিফটিন মিনিটস এটা সিঙ্গুলার, তাই জন্য ইচ বসালাম। Okay, next number five, some ব্র্যাকেটে আছে বি, এখানে হবে সাম, এটা পাস্ট টেন্সে করেছি কি, এটা হবে সাম ইজ করবে, সাম is born great, না এটা পাস্ট টেন্সই হয় মনে হচ্ছে। সাম, একে এটা বাদ রাখছি, হ্যাঁ পড়ছি। সাম ড্যাশ ব্র্যাকেট আছে বি বর্ন গ্রেট, জন্মগ্রহণ করেছে। সাম ওয়াজ, এটা ওয়াজ পাস্ট টেন্সে, সাম ওয়াজ বর্ন গ্রেট, কে মহান হিসেবে জন্মগ্রহণ করেছে। সাম কিন্তু সিঙ্গুলার, সামের পরে যদি কোনো প্লুরাল ভার্ব বসে তখন প্লুরাল হয়ে যাবে। সাম ওয়াজ বর্ন গ্রেট, কেউ মহান হয়ে জন্মগ্রহণ করেছে। সাম অ্যাচিভড, কেউ অর্জন করেছে, S C H I E V E D, কেউ অর্জন করেছে গ্রেটনেস, কেউ মহানতা অর্জন করেছে। And some, and some had greatness, এটা পাস্ট টেন্সে হবে না প্রেজেন্ট টেন্সে হবে? এটা পাস্ট টেন্সই হবে। And some had, and some had, এবং কেউ অর্জন করেছে মহানতা থ্রাস্ট আপন দেম, ওকে, কেউ কারোর ওপরে ভর করে মহানতা অর্জন করেছে। তাহলে এখানে হবে কি কি বললাম, সাম ওয়াজ বর্ন, কেউ মহান হয়ে জন্মগ্রহণ করেছে। সাম অ্যাচিভড, পাস্ট টেন্সে অ্যাচিভড করেছি, সব করে পাস্ট টেন্সই করেছি আমি, ওকে, ভুল হলে বলবো অবশ্যই, অবশ্যই বলবে। Some achieved, some had greatness, কারণ মহানতা আছে, থ্রাস্ট আপন দেম, কারোর উপর ভর করে কেউ মহানতা পেয়েছে। Okay, next number six, he was so tired that he could not, that he could আছে, could, could scarcely stand, সে এতটাই ক্লান্ত যে সে স্থির হয়ে দাঁড়াতে পারছে না। এখানে ওয়াজ আছে পাস্ট টেন্সে, তাই এখানে বসলো কুড, বুঝতে পেরেছো? Next number seven, they use video for teaching the students. Voice change করতে দিয়েছে, মানে হলো তারা ছাত্রদের শেখানোর জন্য ভিডিও ব্যবহার করে। অবজেক্ট কোনটা? এখানে ভিডিওটা অবজেক্ট, তাহলে আনসার হবে video, V I D E O video.
প্রেজেন্ট টেন্সে আছে তাই ইজ বসলো, ভিডিও is, তার ভি থ্রি বসতে used, video is used for teaching, T E A C H I N G, for teaching the students, S T U D E N T S, students by them, by them। দেখো video is used for teaching, teaching the student by them, video ব্যবহার করা হয় ছাত্রছাত্রীদের শেখানোর জন্য তাদের দ্বারা। Okay, next number eight, the African elephant is now confined, ব্র্যাকেটে আছে প্রিপোজিশন বসতে বলছে টু অথবা in, confined dash Central Africa। আফ্রিকার হাতি, আফ্রিকার হাতিগুলো আফ্রিকা সেন্ট্রাল আফ্রিকার মধ্যে সীমাবদ্ধ বা আবদ্ধ থাকে। এখানে সীমাবদ্ধ না আবদ্ধ, এটা হচ্ছে মেন ব্যাপার। আফ্রিকান হাতিগুলো আফ্রিকার মধ্যে সীমাবদ্ধ, সীমাবদ্ধ। তাহলে এখানে আমার মনে হচ্ছে এখানে বসবে কি জানো তো, Central Africa, in Central Africa, Central আফ্রিকার মধ্যে সীমাবদ্ধ। এখানে দেখো সেন্ট্রাল আফ্রিকা, আফ্রিকার হাতিগুলো সেন্ট্রাল আফ্রিকাতে সীমাবদ্ধ, এর বাইরে যায় না কোথায়, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে আবদ্ধ আছে, তাই আমি এখানে ইন বসালাম। কিন্তু কনফাইন্ডের পর টুও বসে আবার ইনও বসে। কনফাইন্ড টু মানে হচ্ছে সীমাবদ্ধ, কনফাইন্ড টু মানে সীমাবদ্ধ, আর কনফাইন্ড ইন মানে হচ্ছে আবদ্ধ। এখানে তারা এর মধ্যে আবদ্ধ, তাই এটা আমি ইন বসাচ্ছি। হ্যাঁ, ইন বসাচ্ছি, যদি ভুল যায় বলবে অবশ্যই। নেক্সট নাম্বার নাইন, নয়েরটা বলা আছে bring me a drink of glass, sorry bring me a drink of milk, ভুলভাল পড়ে দিচ্ছি সব কিছু। Bring me a drink of milk said the Swami, the Swami আছে আবার, ও বাবা, said the Swami to the villagers, আমাকে একটি দুধ পান করান স্বামী গ্রামবাসীদের বলল। তাহলে স্বামী বলল, তাহলে Swami S W A M I, এখানে স্বামীর টোল্ড করছি, কিছু বুঝতে পারছি না তাই টোল্ড করছি। Swami told the villagers, V I L L A G E R S, Swami told the villagers to bring, B R I N G, to bring him, H I M him, to bring him a drink, D R I N K drink of milk, M I L K milk. দেখো Swami told the villagers to bring him a drink of milk, এটা কিন্তু বুঝতে পারিনি তাই আমি এখানে টোল্ড বসিয়েছি। ওকে, নেক্সট নাম্বার টেন, দশেরটা, form a word that ends with suffix er, মানে সাফিক্স ইয়ার দিয়ে একটা শব্দ করতে বলেছে। দেখো রিফর্ম, একটা শব্দ reform, R E F O R M, reform, রিফর্মের সঙ্গে ইয়ার যোগ করলে কী হবে? রিফর্মার, রিফর্মার মানে সমাজ সংস্কারক, R E F O R M E R, reformer মানে কি? রিফর্মার মানে সমাজ সংস্কারক।
বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করে দেবে এবং অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবে। বন্ধুরা, আমি চাই তোমরা অবশ্যই তোমার নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দাও, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পেতে পারে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.